গর্ভাবস্থায় তলপেটে ব্যথা, প্রেগনেন্ট হতে না হতে প্রায় 70 থেকে 90% মহিলাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যাটা কম বেশি দেখা দিচ্ছে, যেটা নিয়ে প্রায় বেশিরভাগ জনই টেনশনও রয়েছেন যে এই সময় তলপেটে ব্যথা হওয়াটা কিসের লক্ষণ। এক্ষেত্রে বাচ্চার কোনো কোনো সমস্যা হয়নি তো, কারণ পেটের মধ্যেই বাচ্চা রয়েছে। এই সময় কি করা উচিত? তো চলুন আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। বিশেষত গর্ভাবস্থায় তলপেটে ব্যথা হওয়ার কারণ কি, এটা হওয়া স্বাভাবিক নাকি অস্বাভাবিক, এক্ষেত্রে কি করবেন, কোন সময় অবশ্যই দেরি না করে ডাক্তারের কাছে যাবেন। তার সঙ্গে সঙ্গে এ বিষয়ে অনেকে জানতে চেয়েছেন যে গর্ভাবস্থায় তলপেটে ব্যথা হওয়া কিসের লক্ষণ, ছেলে নাকি মেয়ে। তো চলুন এ বিষয়ে পুরোটাই ডিটেলসলিভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনার জন্য অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বিষয়। নমস্কার, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। এবারে বলি, দেখুন সাধারণত গর্ভাবস্থায় তলপেটে ব্যথা ঠিক কেমন ধরনের হয়ে থাকে। দেখুন এই সময় যেটা হয়ে থাকে যে কখনো চিনচিন টাইপের ব্যথা করছে, আবার কারো কারো ক্ষেত্রে কখনো টান টান টাইপের ব্যথা করছে, মানে মাঝে মধ্যে এক ধরনের পেটের মধ্যে এক ধরনের টান ধরে রয়েছে, তার সঙ্গে সঙ্গে কারো কারো ক্ষেত্রে কামড় দিচ্ছে যখন তখন, এই ধরনের ব্যথা হচ্ছে। তবে এই সময় আপনার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে এই পেটে ব্যথাটা স্বাভাবিক হলেও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চার জন্য বা আপনার প্রেগনেন্সির জন্য মারাত্মক ক্ষতির কারণ। তো এই সময় বিশেষত কোন কোন কারণের জন্য পেটে ব্যথা হওয়াটা স্বাভাবিক এবং কোন কোন কারণের জন্য পেটে ব্যথা হওয়াটা অস্বাভাবিক, চলুন সেই বিষয়ে জানি। দেখুন এই বিষয়ে স্বাভাবিক কারণগুলো বলি। এই সময় প্রথমত যেটা হয়ে থাকে যে যতটা প্রেগন্যান্সি এগিয়ে যায় স্বাভাবিকভাবে বাচ্চার আকার বৃদ্ধি পায় এবং তার সঙ্গে সঙ্গে ইউটেরাসের আকারও বৃদ্ধি পায়, কারণ ইউটেরাসের মধ্যেই বাচ্চা রয়েছে। ইউটেরাস মানে হলো জরায়ু। এই জরায়ুর আকার বৃদ্ধির কারণে স্বাভাবিকভাবে তলপেটের জায়গাটিতে এক ধরনের চিনচিন ব্যথা কিন্তু লেগে থাকবে, কারণ তলপেটের জায়গাটিতে জরায়ু রয়েছে। তো এই সময় আপনার ক্ষেত্রে মাঝে মধ্যেই এক ধরনের চিনচিন ব্যথা কিন্তু দেখা দেবে, কারণ জরায়ুর আকার কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। দ্বিতীয়ত হলো আপনার লিগামেন্টসের চাপ বা পেশির টান। এই সময় যেটা হয়ে থাকে যে যতটা বাচ্চা বৃদ্ধি পাবে পেটের আকার বৃদ্ধি পায়, আর এই পেটের আকার বৃদ্ধি পেলেই স্বাভাবিকভাবে পেটের দুই পাশে থাকা যে লিগামেন্টস বা পেশিগুলো যেগুলো রয়েছে সেগুলোর মধ্যেও কিন্তু টান পড়ে, সেগুলো কিন্তু স্ট্রেচ হয়ে থাকে। স্বাভাবিকভাবে এই সময় কিন্তু আপনার ক্ষেত্রে এই টান টান ব্যথা কিন্তু আপনি বুঝতে পারবেন। এটা বিশেষত কখন হয়, আপনি যখন উঠবেন বা বসবেন বা হুট করে দাঁড়াবেন বা আপনি এ পাশ থেকে ও পাশ যখন করবেন তখন কিন্তু এই ব্যথাটা আপনি বেশি বুঝতে পারবেন।
তৃতীয়ত হলো, এই সময় কিন্তু স্বাভাবিকভাবে যেটা হয়ে থাকে যে প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে প্রেগনেন্ট হতে না হতে গ্যাস, অ্যাসিডিটি এবং কনস্টিপেশনের সমস্যা হয়ে থাকে, মানে হজমজনিত সমস্যা কিন্তু প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে দেখা দিয়ে থাকে। এর কারণ কি? এর কারণ হলো বিশেষত প্রেগনেন্সিতে বিভিন্ন ধরনের হরমোনাল পরিবর্তন হয়ে থাকে। এই সময় প্রজেস্ট্রন, ইস্ট্রোজেন আরও বিভিন্ন ধরনের হরমোন ক্ষরিত হয়ে থাকে। তো এই হরমোনগুলো স্বাভাবিকভাবে যেটা করে যে আমাদের বিপাক ক্রিয়াকে কিন্তু স্লো করে দেয়, যার ফলে আমাদের হজমজনিত সমস্যা হয়ে থাকে। এই সময় কোনো খাবার খেলেই খুব সহজে অ্যাসিডিটি, গ্যাস এই ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে। তাছাড়াও কনস্টিপেশনের সমস্যা তো কমন সমস্যা, ঠিকঠাকভাবে পেট পরিষ্কার হয় না, যার কারণে মাঝে মধ্যেই আপনার ক্ষেত্রে তলপেটে ব্যথা হতে পারে। 4, এই সময় বিশেষত প্রেগনেন্সি 7, 8, 9 নম্বর মাসে বাচ্চা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেয়ে গেছে, আর এই সময় পেটের আকারও যথেষ্ট বৃদ্ধি পেয়ে গেছে। এই সময় বাচ্চার ওজন প্রায় 1.5 কেজি থেকে 2 কেজি পর্যন্ত হয়ে যায়, আর প্রেগনেন্সি 9 নম্বর মাসে 2.5 কেজি থেকে 3 কেজি পর্যন্ত হয়ে যায়। তো এত কেজি বাচ্চা কিন্তু পেটের মধ্যে রয়েছে, তো এর পুরোপুরি চাপটা কোথায় যাবে? তলপেটের জায়গায় যাবে, যার কারণে তলপেটে ব্যথা হয়। এমনকি প্রেগনেন্সির 8 এবং 9 নম্বর মাসে যেটা হয় যে মাঝে মধ্যে এক ধরনের ফলস লেবার পেন বা ব্রাক্সটন হিক্স কন্ট্রাকশন বা নকল প্রসব ব্যথা কিন্তু দেখা দিয়ে থাকে। এর মানে প্রেগনেন্সির এই সময় যেটা হয়ে থাকে যে মাঝে মধ্যে আপনার ক্ষেত্রে তলপেটে ব্যথা কিন্তু কিছুক্ষণ আসে, আবার কিছুক্ষণ থাকে, চলে যায়। ব্যথাটা বাড়েও না, আবার ব্যথাটার জন্য কোনো কিছু করারও প্রয়োজন পড়ে না। এই ব্যথাটা কিছুক্ষণ থাকে, ঠিকঠাকভাবে রেস্ট নিলে চলে যাচ্ছে। তো এই ধরনের ব্যথা কিন্তু আপনি বুঝতে পারবেন। এই ব্যথাটার মানে হলো আপনার পুরো বডি কিন্তু আস্তে আস্তে ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছে। তো এই ধরনের ব্যথা কিন্তু এই সময় দেখা দিয়ে থাকে। তাছাড়াও প্রেগনেন্সির 9 নম্বর মাসে বিশেষত যেটা হয় যে এই সময় বাচ্চা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করে, মানে ডেলিভারির জন্য নিজেকে প্রস্তুত করছে, যার কারণে বাচ্চা মাথা নিচে করে ফেলে এবং নিচের দিকে নামতে শুরু করে। তো এই সময় বাচ্চা যখনই হেড ডাউন পজিশনে চলে আসে, তার পুরোপুরি প্রেশার তলপেটে পড়ছে, যার কারণে তলপেটে ব্যথা হয়ে থাকে। তো এই সমস্ত কারণে তলপেটে ব্যথা হওয়াটা পুরোপুরি স্বাভাবিক। তবে এই তলপেটে ব্যথার সঙ্গে যে লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, সেই লক্ষণগুলো জেনে রাখা প্রয়োজন। চলুন সেই বিষয়টা জানি। দেখুন, এই সময় আপনার ক্ষেত্রে যদি খুব বেশি তলপেটে ব্যথা হচ্ছে এবং তলপেটে ব্যথাটা মানে থেকে থেকে বেড়েই চলেছে, কমছে না, কোনো কিছু করেও আর থামছে না, সেক্ষেত্রে দেরি না করে ডাক্তারের কাছে যাবেন, কারণ এটা কিন্তু ইঙ্গিত করে দেয় আপনার ক্ষেত্রে সময়ের আগে ডেলিভারি হতে চলেছে। 2 নম্বর, আপনার ক্ষেত্রে যদি এই তলপেটে ব্যথার সঙ্গে কোনো ধরনের ব্লিডিং হয়ে থাকে বা যোনিপথ থেকে কোনো ধরনের রক্তপাত হয়ে থাকে, এক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে অনেক সময় মিসক্যারেজের কারণ, আবার অনেক সময় কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টারে প্লাসেন্টা অ্যাব্রাকশন বা প্লাসেন্টা কিন্তু নিজের জায়গা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আবার অনেক সময় কিন্তু সময়ের আগে ডেলিভারি হওয়ারও কিন্তু লক্ষণ। তো এই সময় যে কোনো কারণে যে কোনো সময় যদি গর্ভাবস্থায় ব্লিডিং হয়ে থাকে বা রক্তপাত হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাবেন। 3 নম্বর, এই সময় তলপেটে ব্যথার সঙ্গে যদি আপনার ক্ষেত্রে খুব বেশি মানে সাদা স্রাব নির্গত হয়ে থাকে এবং সাদা স্রাব থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, সাদা স্রাবের কালারে পরিবর্তন দেখা দিচ্ছে, মানে খুব বেশি পরিমাণে সাদা স্রাব, তার সঙ্গে সঙ্গে রেডিশ টাইপের মানে লালাভ আকারের, ইয়েলোইশ টাইপের বা গ্রে টাইপের মানে ধূসর কালারে সাদা স্রাব দেখা দিচ্ছে। বা আপনার ক্ষেত্রে যদি যোনিপথ থেকে ওয়াটার লিকেজ হয়ে থাকে, মানে জল ভেঙে গেছে, এই জলের কালারের পরিবর্তন যদি দেখে থাকেন, মানে গাঢ় হলুদ বা কালো কালারের জল নির্গত হয়ে থাকে, এক্ষেত্রেও কিন্তু বাচ্চার মারাত্মক ক্ষতি হতে পারে। এই সময় দেরি না করে ডাক্তারের কাছে যাবেন। এমনকি আপনার ক্ষেত্রে যদি তলপেটে ব্যথার সঙ্গে প্রস্রাবের জায়গাটিতে কোনো ধরনের জ্বলন অনুভূত হয়ে থাকে, ইউরিন করার সময় কোনো ধরনের ঝাঁঝালো দুর্গন্ধ বের হয়ে থাকে, এই সময়ও কিন্তু বাড়িতে বসে থাকবেন না। কারণ অনেক সময় যেটা হয় যে গর্ভাবস্থায় মোস্ট কমন একটি ইনফেকশন, যেটা কিন্তু প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে হয়ে থাকে, সেটা হল ইউটিআই নামক ইনফেকশন বা ইউরিনারি ট্র্যাক ইনফেকশন, যেটা কিন্তু অনেক সময় বাচ্চাকে ক্ষতি পর্যন্ত করে দেয়। তো অবশ্যই এই সময় আপনার ক্ষেত্রে যদি এই ধরনের তলপেটে ব্যথা দেখা দিচ্ছে, মানে ইউরিন করতে গিয়েই জ্বলন অনুভূত হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, ইউরিন থেকে ঝাঁঝালো দুর্গন্ধ বেরোচ্ছে বা ভেজানাল পার্টের জায়গাটিতে কোনো ধরনের চুলকানি অনুভূত হচ্ছে, তো অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। এমনকি আপনার ক্ষেত্রে যদি এই সময় খুব বেশি জ্বর আসছে, তার সঙ্গে তলপেটে ব্যথা হচ্ছে, এটাও কিন্তু অনেক সময় বাচ্চার ক্ষতির কারণ। তো অবশ্যই এই সমস্ত লক্ষণ দেখলে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাবেন, আদারওয়াইজ এই সময় তলপেটে ব্যথা হওয়াটা পুরোপুরি স্বাভাবিক। তবে এই সময় তলপেটে ব্যথা হলে কি করবেন দেখুন, কারণ গর্ভাবস্থায় পেটে ব্যথা হওয়াটা কিন্তু স্বাভাবিকভাবে একটা যন্ত্রণাদায়ক, সেটা সহ্য করা যায় না। তো এই সময় বিশেষ কিছু টিপস যেগুলো কিন্তু ফলো করলে আপনি অনেকটাই রিল্যাক্স পেতে পারেন। সেটা হলো প্রথমত এই সময় ঠিকঠাকভাবে জল খান, কারণ এই সময় গ্যাস অ্যাসিডিটির কারণে, কনস্টিপেশনের সমস্যার কারণে স্বাভাবিকভাবে তলপেটে ব্যথা হয়। তো এই সময় ঠিকঠাকভাবে জল খাওয়া এবং ফাইবার রিচ জাতীয় খাবার খাওয়া। এই সময় রুটি খান, ভাত খান, বিভিন্ন ধরনের শাকসবজি খান, বিভিন্ন ধরনের ডাল খান, দুধ খান, যেগুলো স্বাভাবিকভাবে আপনার কনস্টিপেশন সমস্যাকে ঠিকঠাক করবে, তার সঙ্গে সঙ্গে আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যাকে অনেকটাই দূর করবে। তো এই সময় ঠিকঠাকভাবে জল খান, সারাদিনে 2.5 থেকে 3 লিটার জল অবশ্যই খান। 2 নম্বর, এই সময় ঠিকঠাকভাবে রেস্ট নিন। অনেক সময় অনেক গর্ভবতী মায়েরা ঠিকঠাকভাবে রেস্ট নেন না, যার কারণে তলপেটে ব্যথা হতে পারে। বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবেন না, ঝুঁকে কোনো জিনিস তুলবেন না, এমনকি এই সময় কোনো ভারী জিনিস উঠানামা করা বা সিঁড়ি দিয়ে উঠানামা করা, এই সমস্ত জিনিস কিন্তু এড়িয়ে যান গর্ভাবস্থার এই সময়। 3 নম্বর হলো এই সময় তলপেটে ব্যথা হলে হট ওয়াটার ব্যাগ দিয়ে হালকা একটু সেক নিয়ে নিতে পারেন, যেটা কিন্তু ফার্মাসিতে অ্যাভেলেবল থাকে, অথবা হালকা উষুম জলে সেক নিতে পারেন। তবে অবশ্যই হালকা উষুম জল বলেছি, সেক নিলে অনেকটাই ব্যথা উপশম হয়ে থাকে। এমনকি এই সময় আপনি হালকা উষুম জল দিয়ে স্নান করতে পারেন। তার সঙ্গে সঙ্গে এই সময় আপনি সকালে এবং বিকেলের দিকে হাঁটাচলা করুন। এই সময় বেশি মানে শুয়ে বসে থাকলেও কিন্তু তলপেটে ব্যথাটা বেশি মানে হয়ে থাকে। এই সময় উঠা বসার পজিশনটা ঠিকঠাক করুন, হুটহাট করে উঠবেন না, হুটহাট করে বসবেন না, এমনকি ঘুমিয়ে থাকলে হুটহাট করে পজিশন চেঞ্জ করবেন না, আস্তে আস্তে বিছানা ধরে পজিশন চেঞ্জ করুন। এই সমস্ত জিনিস কিন্তু গর্ভাবস্থার এই সময় খেয়াল রাখতে হবে, কারণ এই কারণে কিন্তু তলপেটে ব্যথা কিন্তু আপনার ক্ষেত্রে খুব বেশি মানে হতে পারে। আদারওয়াইজ গর্ভাবস্থায় এই সময় তলপেটে ব্যথা হলে টেনশন পড়বেন না, হালকা পরিমাণে তলপেটে ব্যথা কিন্তু দেখা যেতে পারে, এর জন্য টেনশনে পড়বেন না। তবে এই সময় তলপেটে ব্যথা দেখে অনেকে কিন্তু ধারণা করে থাকেন এটি ছেলে অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তো এই বিষয়ে বলি, দেখুন সাধারণত যেটা বলা হয় যে গর্ভাবস্থায় আপনার ক্ষেত্রে যদি হালকা পরিমাণে তলপেটে ব্যথা হয়ে থাকে, এক্ষেত্রে এটা কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। তবে এই বিষয়ে বলে দিই, দেখুন এটা কিন্তু স্বাভাবিকভাবে অনেকের ক্ষেত্রে মিলে মিলে যেতে পারে, তবে এর কিন্তু বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। সায়েন্টিফিকলি যেটা বলা হয়ে থাকে যে গর্ভাবস্থায় জরায়ুর ক্রমবর্ধমান আকার বৃদ্ধি, পেটের আকার বৃদ্ধি, এমনকি বাচ্চার আকার বৃদ্ধি, পেশির টান, তার সঙ্গে সঙ্গে হরমোনাল পরিবর্তনের কারণে আপনার ক্ষেত্রে পেটে ব্যথা হতে পারে, যেটা পুরোপুরি স্বাভাবিক। তবে এই পেটে ব্যথা দেখে আপনার ছেলে হবে নাকি মেয়ে হবে এটা নির্ধারণ করা কোনো মতেই সম্ভব নয়। তবে এটা দেখে যেটা জানা সম্ভব সেটা হলো, দেখুন গর্ভাবস্থায় তলপেটে ব্যথা হচ্ছে, এর মানে কিন্তু স্বাভাবিকভাবে আপনার বাচ্চা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, পেটের আকার বৃদ্ধি পাচ্ছে। আর পেটের আকার বৃদ্ধি পেলে হালকা পরিমাণে ব্যথা কিন্তু দেখা দেবে, যেটা পুরোপুরি স্বাভাবিক, এর জন্য টেনশন পড়বেন না। এটা মানে বুঝুন যে আপনার বাচ্চা কিন্তু ঠিকঠাকভাবে বৃদ্ধি পাচ্ছে, ঠিকঠাকভাবে ওজন বৃদ্ধি পাচ্ছে, এর মানে কিন্তু আপনার প্রেগনেন্সি হেলদি রয়েছে। তবে এর সঙ্গে যে লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, আশা করি বুঝতে পেরেছেন। তো অবশ্যই এগুলো কিন্তু এড়িয়ে যাবেন না বা এইগুলো দেখলে বাড়িতে বসে থাকবেন না, বাচ্চার ক্ষতি হতে পারে। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।